সুতরাং নবীজির আগমনের মাস, নবীজি কোরআন নিয়ে আসছে আমাদের মাঝে, আমাদের মাঝখান থেকে কুসংস্কার দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে শিরিক দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে কুফুর দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে অন ইসলামিক কালচার দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে নিজেদের বানানো ধর্ম নামে অপকর্ম দূর করার জন্য। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি মুহূর্তে আসছিলেন, আমি আগেই বলছিলাম যে এই যুগটা ছিল একটা অন্ধকারের যুগ, শিরিকের যুগ, অন্যায়ের যুগ, জুলুমের যুগ, কুফুরির যুগ। পুরা কোরআনটার প্রত্যেকটা আয়াত আয়াত যদি আপনি খোঁজ করেন দেখেন, প্রত্যেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের এক আল্লাহর কথা বলা হয়েছে, শিরিকের বিপক্ষে বলা হয়েছে। এখন যদি আমি এখানে শিরিকের কথা বলি, এক শ্রেণীর মানুষের গায়ে লাগবে। কোরআনের প্রত্যেকটা আয়াতে শিরিকের কথা বলা, আপনার গায়ে যদি লাগে, আপনার কপালটা পুড়ে গেছে। আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, আর কোরআনের বিরুদ্ধে কথা বলে দুনিয়ার কেউ টিকতে পারে না, শেষ হয়ে গেছে। কোরআনের বিরুদ্ধে কথা বলে ফেরাউন শেষ হয়েছে, কোরআনের বিরুদ্ধে কথা বলে আবু জেহেল শেষ হয়েছে, হকের বিরুদ্ধে কথা বলে নমরুদ শেষ হয়েছে, হকের বিরুদ্ধে কথা বলে প্রত্যেক যুগে যত পাপিষ্ঠ কাফের দুনিয়া আসছে সব নিঃশেষ হয়ে গেছে। হকের কিচ্ছু হয় নাই, মুসার কিচ্ছু হয় নাই, হযরত ইব্রাহিমের কিচ্ছু হয় নাই, হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কিচ্ছু হয় নাই। হয়েছে যে সমস্ত কাফেররা, যে সমস্ত পাপিষ্ঠরা পিছনে লাগছিল। আপনি কার পিছনে লাগেন? কোরআনের পিছনে লাগেন, কোরআনের কিচ্ছু হবে না, কিন্তু আপনি এমন ভাবে ধ্বংস হবেন, মানুষের থুথু ছাড়া আপনার জীবনে কিচ্ছু পাবেন না। কি পাবেন? থুথু। আবু জেহেলের বাহির বাড়িতে এখন যায় মানুষ পায়খানা করে, কি করে? আবু জেহেলের বাড়ি এখন লেট্রিন বানিয়ে দিয়েছে সৌদি সরকার, সেখানে ভালো কিছু যায় না। সুতরাং কোরআনের বিরুদ্ধে লাগতে আসবেন না, কোরআনের কিচ্ছু হবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন। আলেম ওলামাদের পিছনে লাগতে আসবেন না, আলেম ওলামার কিচ্ছু হবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন। আলেমদের কিচ্ছু হবে না, কারণ কোরআনের কথা যারা বলবে তাদের হেফাজত আল্লাহ করবে। আপনি সাময়িকভাবে একটু চাপে ফেলবেন, কিন্তু সত্য চিরন্তন, সত্য চিরন্তন, সত্য সত্যই থাকবে। আপনি এমন ভাবে ধ্বংস হবেন, ইতিহাসের আস্ত কুড়ে আপনি নিক্ষিপ্ত হবেন।
সুতরাং নবীজির আগমনের মাস, নবীজি আসছেনই কুফুরের বিরুদ্ধে কথা বলতে, নবীজি আসছেন শিরিকের বিরুদ্ধে কথা বলতে। কোরআনের প্রত্যেকটা আয়াতে তাওহীদের কথা, এক আল্লাহর কথা। নবীজি যখন, নবীজির উপর কোরআন নাজিল হলো, নবীজি সবাইকে ডাকলেন পাহাড়ের কাছে। নবীজি ডাইকা বলতেছেন, ও আমার কুরাইশবাসী, তোমরা কি আমাকে বিশ্বাস করো? কুরাইশবাসী সকলে বলতেছেন, অবশ্যই অবশ্যই বিশ্বাস করি, তুমি আমাদের আল আমিন, তুমি জীবনে একটা সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলো নাই, প্রত্যেকটা কথা তোমার বিশ্বাস করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে যদি আপনারা বিশ্বাস করেন তবে আমি বলবো আপনাদের পিছনে বিশাল আযাব, বিশাল গজব, বিশাল বিপদ তোমাদের পিছনে ধাওয়া করতেছে, জাহান্নাম তোমাদের পিছনে হা করে আছে। তোমরা যদি বাঁচতে চাও তোমরা বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে আবু লাহাব দাঁড়ায় বলতেছেন, তাব্বান লাকা হাযা জামাতানা, ধ্বংস হও মুহাম্মদ, এই জন্য তুমি আমাদেরকে ডাকছো। কে বলছেন? আবু লাহাব। আবু লাহাব দাঁড়ায় বলতেছেন, তাব্বান লাকা হাযা জামাতানা, ধ্বংস হও তুমি, এই জন্য তুমি আমাকে ডাকছো, তোমরা আমাকে ডাকছো। আল্লাহ রব্বুল আলামিন নবীর অপমান সহ্য করতে পারলেন না, সাথে সাথে সূরা লাহাব নাজিল করলেন। কি সূরা? সূরা লাহাব। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইলকে পাঠায় দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, নবীজি আপনার উপর কোরআন নাজিল হয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কোরআনুল কারীমের সূরা লাহাব নাজিল করে বলতেছেন, নবী ধ্বংস আপনি হবেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে, দুই হাত ধ্বংস হয়ে গেছে। ও বলছে ধ্বংস হোক, আর আল্লাহ বলেন ধ্বংস হয়ে গেছে। কে ধ্বংস হয়েছে? আবু লাহাব। এই খবর যখন আবু লাহাবের স্ত্রী পাইছে যে মোহাম্মদ বলছে, আমার স্বামীর ব্যাপারে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবার সেখানে বলছে অমরাতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীর ব্যাপারে বলছে সেও ধ্বংস হয়ে যাবে। আবু লাহাবের স্ত্রী তো গরম, নবীজিকে খুঁজতে বের হয়েছে, সব জায়গায় খুঁজে নবীজিকে পায় নাই। এবার রাগ হতে হতে গেছে পাহাড়ের মধ্যে বড় বড় কাটা বিভিন্ন রকমের, এরকম কাইটা একটা আড়ি বানছে বিশাল, এগুলো আইনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথে পথে হাঁটে এই পথে পথে কাঁটাগুলো বিছায় রাখে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ফয়সালা হয়ে গেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মানুষের শক্তি বলতে আমরা অনেক সময় বলি যে অমুক নেতার এটা ডান হাত, এটা বাম হাত। কিন্তু ডান হাত বলতে কি ডান হাতে বুঝাই? মানে একজন নেতাকে বলে এ হলো অমুক নেতার ডান হাত, এ হলো অমুক নেতার বাম হাত, মানে এরা তার শক্তি। আবু লাহাবের শক্তি বলতে যা ছিল, তার সন্তান ছিল, স্ত্রী ছিল, মাল আসবাব ছিল, সব কিছু শেষ হয়ে গেল। কাঠ কাটতে গেছে, কাটা কাটতে গেছে জঙ্গলের মধ্যে, এত বড় কাটার বোঝা কাটছে মাথায় উঠাতে পারে না। এরকম কাটার বোঝা যা পাহাড়ের উপরে রাইখা নিচ থেকে এরকম মাথা উঠানো ধরছে, কাটা এরকম গলার উপরে পড়ে গলার ভিতরে বিদে, ওখানেই একটা চিৎকার করে শেষ হয়ে গেছে। ছেলেগুলো শেষ হয়ে গেছে, মাল আসবাব শেষ হয়ে গেছে, আবু লাহাবও ধ্বংস হয়ে গেছে, আবু লাহাবও ধ্বংস হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিচ্ছু হয় না, কোরআনের কিচ্ছু হয় নাই, নবীজির দ্বীনের কিচ্ছু হয় নাই। সুতরাং নবীজির আগমনের মাস, নবীজি কোরআন নিয়ে আসছে আমাদের মাঝে, আমাদের মাঝখান থেকে কুসংস্কার দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে শিরিক দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে কুফুর দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে অন ইসলামিক কালচার দূর করার জন্য, আমাদের মাঝখান থেকে নিজেদের বানানো ধর্ম নামে অপকর্ম দূর করার জন্য। ধর্মের নাম দিয়ে আমরা অপকর্ম করতেছি, সেটাকেই বলতেছি ধর্ম, অথচ এটা ধর্ম না।
কোরআনকে আমাদের ফলো করতে হবে প্রত্যেকটা জায়গায়। কোরআনকে যদি আমরা ফলো করতে পারি আমার জীবনটা সুন্দর। আর কোরআনকে যদি আমরা মানতে পারি আর না পারি, আমি একটা বিষয় বলি, আপনি কোরআন মানার চেষ্টা করেন কিন্তু মানতে পারেন আর না পারেন, পরিপূর্ণ আপনি মানতে পারেন আর না পারেন, কোরআনের পিছনে লাগেন না, কোরআনের পিছনে লাগেন না, কোরআনের হুকুমের পিছনে লাগেন না, কোরআনের কিচ্ছু হবে না, খোদার কসম, তুমি ধ্বংস হয়ে যাবে। নবীজির হাদিসের পিছনে লাইগো না, নবীজির জীবন আদর্শের পিছনে লাইগো না। নবীজির জীবন আদর্শ কিয়ামত পর্যন্ত থাকবে, তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম ওলামার পিছনে লাইগো না, আলেম ওলামা নিজ থেকে কোনো কথা বলে না, আমি কোরআন থেকে কথা বলি, আমি হাদিস থেকে কথা বলি, আমি আল্লাহ এবং রাসূলের কথা বলি। সুতরাং আমার পিছনে লাইগাও লাভ নাই, কোরআনের পিছনে লাইগাও লাভ নাই, কারো পিছনে লাইগা লাভ নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিনের ইসলাম আল্লাহ রাখবেন, তুমি মানো আর না মানো, রাখবেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই কোরআন আমার, এবং এই কোরআনের সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিলাম। মজার ব্যাপার হলো দেখবেন, আসমানি কিতাব কিন্তু একটা নয়, আসমানি কিতাব কয়টা জানেন? একশো চারখানা, একশো চারখানা আসমানি কিতাব। এর মধ্যে একশো হলো সহিফা, অর্থাৎ ছোট কিতাব, চারখানা হলো বড়, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন মাজিদ, এই চারটা হলো বড় কিতাব। পবিত্র কোরআন ছাড়া প্রত্যেক যুগে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে সবগুলো বিকৃত হয়ে গেছে, পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। তাওরাত জমানার নবী ইন্তেকাল করার পরে মানুষ তাদের নিজেদের মতো পরিবর্তন করে ফেলেছে, ইনজিল পরিবর্তন করে ফেলেছে, জাবুর পরিবর্তন করে ফেলেছে। পরিবর্তন করতে পারে নাই কোরআন। কি পরিবর্তন করতে পারে নাই? কোরআন। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে হেফাজতের জন্য ছোট্ট ছোট মাসুম বাচ্চাদেরকে আল্লাহ এমন শক্তি দিয়েছে, এত বড় তিরিশ পারা বলিয়ামের কোরআন মুখস্থ করা চারটিখানিক ব্যাপার না। সাত বছরের ছেলে মুখস্থ করে ফেলছে, দশ বছরের ছেলে মুখস্থ করে ফেলছে। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর কোরআনকে যদি তুমি জ্বালিয়ে দাও, সারা পৃথিবীর কোরআনের লাইব্রেরি যদি তুমি জ্বালিয়ে দাও, পৃথিবীর আনাচে কানাচে একটা হাফেজে কোরআন জীবিত থাকলে আল্লাহর কোরআন আবার হুবাহু প্রত্যেকটা লাইন বাই লাইন, জবর জের নোক্তা বাই নোক্তা আবার ছাপা হবে। সুবহানাল্লাহ।
কোরআন মুছে দেওয়া সম্ভব না, কোরআন পরিবর্তন করা সম্ভব না। নবীজির যুগেও কাফেররা চেষ্টা করছে কোরআনকে পরিবর্তন করবে, কোরআনকে পরিবর্তন করে বিভিন্ন সূরা অনেক সময় বানানোর চেষ্টা করছে। শেষ পর্যন্ত তারা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাজা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা না, এটা বানানো সম্ভব না। সুতরাং পৃথিবীতে নবীজির এই আগমনের যুগে আমাদের শপথ নিতে হবে, আমরা কোরআন যতটুকু পারি আমরা মানব, কিন্তু কোরআনের পিছনে লাগবো না। আমরা নবীজির সুন্নাহ যতটুকু পারি আমরা মানার চেষ্টা করব, নবীজিকে গালি দিব না, নবীজির ব্যঙ্গ করব না। কারণ যুগে যুগে যারা নবীজির পিছনে লাগছে তাদেরকে আল্লাহ এমন ভাবে উচিত শিক্ষা দিয়েছে, এমন ভাবে ধ্বংস করেছে যে তারা থুথু ছাড়া, মানুষের ঘৃণা ছাড়া আর কিছু পায় না। অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, অল্প সময়ের মধ্যেই বিদায় নিয়ে চলে যাব। কেহ আমরা থাকতে আসি নাই পৃথিবীতে, আপনিও থাকতে আসেন নাই, আমিও থাকতে আসি নাই। আমি ইমাম সাহেব এখানে আসছি, আমিও এখানে চিরদিন থাকার জন্য আসি নাই। এখন আসি, কালকে থাকবো না, সকালে আসি, বিকালে থাকবো না। আমার তো বলতে বলতে এখানে তেরো বছর হয়ে গেছে, তারপরও আমি মনে করি এখন আসি, আমি সন্ধ্যায় নাই। আমি এই মানসিকতা নিয়েই চাকরি করি, কারণ আমি চিন্তা করি রিজিকের মালিক কোনো কমিটি না, রিজিকের মালিক কোনো সমাজ না, রিজিকের মালিক আল্লাহ। এখন আমার চাকরি চলে গেলে আমি কি না খেয়ে মারবো? কোনোদিন না। আমাকে সৃষ্টি করার আগেই আমার রিজিক কোথায় সেটা আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছে। এজন্য আমি কিচ্ছু ভয় পাই না, আল্লাহ ছাড়া কিচ্ছু ভয় পাই না। আমি মানুষটা অনেক নরম, কিন্তু নীতির ব্যাপারে, কুফুর শিরিকের ব্যাপারে, কোনো ইসের ব্যাপারে আমি খুব গরম। আমি কখনো চিন্তা করি না এখানে আমার আরো দশ বছর থাকতে হবে, আপনাদের পা ধইরা থাকতে হবে, এই চিন্তা আমি কখনো করি না। আমি চিন্তা করি আমার, আমাকে যিনি সৃষ্টি করছেন, আমার রিজিকের ব্যবস্থা তিনি করছেন, সুতরাং আমার সেই চিন্তা করে আমি চাকরি করি না। পৃথিবীতে আপনি থাকার জন্য আসেন নাই, পৃথিবীটাই তো থাকার জায়গা না। এখন আপনি আসেন, একটু পরে নাই। এখন আপনি কলমা বাজার যাবেন, বিশাল একটা বাজারের ফর্দ নিয়ে, বিশাল একটা ব্যাগ নিয়ে, পকেটের মধ্যে হাজার হাজার টাকা আছে, কিন্তু বাজার করে বাসায় ফিরবেন, সেই ক্ষমতা, সেই গ্যারান্টি আপনার নাই। পথের মধ্যে আপনি সুন্দর সুন্দর বাজার করে বড় বড় মাছ কিনে আসছেন, ট্রাক এসে আপনাকে ফিসে দিয়ে এখানেই শেষ করে দিতে পারে। মরণটা আমাদের জন্য কোনো আশ্চর্য ব্যাপার না, মরণটা ইজি, এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। মরণ আশ্চর্য কিছু না, মরতে হবেই, মরতে হবেই। বেঁচে থাকাটা অনেক আশ্চর্য, বেঁচে থাকাটা আল্লাহর করুণা, বেঁচে থাকাটা আল্লাহর রহমত। সুতরাং মানুষের কল্যাণ চাবেন সব সময়, তাইলে আপনার কল্যাণ চাইবে আল্লাহ, আপনার কল্যাণ চাইবে আল্লাহ। আপনি পিছনে একজনের দোষ বলবেন, পিছনে একজনের গিরিঙ্গি করবেন, তার কিচ্ছু হবে না, খোদার কসম, আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি আর একজনের ভালো চাইবেন না, কল্যাণ চাইবেন না, কিচ্ছু হবে না তার, আপনি ধ্বংস হয়ে যাবেন, নিশ্চিত ধ্বংস হবেন। সরাসরি কোরআনের কথা, সরাসরি হাদিসের কথা। অন্যের জন্য কুয়া খুঁজলে সে কুয়ায় আপনিই পড়বেন। সুতরাং অল্প সময়ের জিন্দিগি একুরেট ভাবে আমাদের চলতে হবে। আল্লাহর হুকুম যতটা আমরা মানব, কিন্তু আমরা শিরিক করব না। কোরআনের যতটুকু পারো আমরা মানব, কোরআনের পিছনে লাগবো না। নবীজির সুন্নাহ যতটুকু পারি আমরা আদায় করার চেষ্টা করব, নিজেদের জীবনে ফলো করার চেষ্টা করব, কিন্তু কোরআন সুন্নাহর পিছনে লাগবো না। কোরআন সুন্নাহর কিচ্ছু হবে না, তুমি পাগল, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি কপাল পোড়া, তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সৃষ্টির সৌন্দর্য চেনার জন্য কোরআনের কারিমের অসংখ্য জায়গায় বলেছেন, আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। তোমরা জমিনে যখন চলো, তোমরা কি আমার সুন্দর আসমানটার দিকে কখনো তাকাও না? আমার সুন্দর আসমানটার দিকে তোমরা তাকাও না? তোমরা একটা ছোট্ট মসজিদ করেছো, এর জন্য কতগুলো পিলার দরকার হয়েছে, কিন্তু আমি এত বড় আসমান বানায় রাখলাম, কোথাও কোনো পিলার আছে? আছে নাকি? এখান থেকে মনে হয় আসমানটা মনে হয় সিডার চড়ে নেমে গেছে, ডিম্ব আকারে মনে হয় না এমন? এদিকে চাইলে মনে হয় ওই যেন বাসির আর ওই কণা আসমানটা নেমে গেছে, কিন্তু ওখানে যাবেন সেখান থেকেও মনে হবে যেন ওই মুন্সিগঞ্জের কোনায় নেমে গেছে, সেখানে যাবেন মনে হয় যেন ওই নারায়ণগঞ্জের ওই কোনায় নেমে গেছে, কিন্তু আসমান কোথাও নামে নাই, আসমান কোথাও নামে নাই, ভাসমান আসমান কত সুন্দর। কাইফা বানাইনাহা, আমি কিভাবে তৈরি করলাম, অজাইয়ান্নাহা, দিনের আকাশ একরকম, রাতের আকাশ একরকম, পূর্ণিমার আকাশ একরকম, মেঘলা আকাশ একরকম।
রংধনুর আসমান একরকম, কত সুন্দর আসমান। কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা, কিভাবে আমি অসংখ্য তারকারাজি চন্দ্র সূর্য দিয়ে আসমানটাকে আমি সাজাইছি। ওমা লাহা মিন ফুরুজ, দেখো কোথাও কোনো ফাটল আছে কিনা, একটু চাইয়া দেখো কোথাও কোনো ফাইটা পড়ে গেছে কিনা। পড়ে গেছে? যায় নাই। আল্লাহর সৃষ্টি দেখো, সৃষ্টি দেখে আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহর হুকুমগুলো পালন করো। অল্প সময়ের জিন্দিগি, আপনি আমি কেহই থাকবো না। এখন আসি পঞ্চাশ বছরের ব্যবধানে, এখানে যারা আসি হয়তো দুই একজন ছাড়া কেউ থাকবে না। একশো বছরের ব্যবধানে এখানে যারা আসি হয়তো কেহই থাকবে না, কেহই। এখানে যারা উপস্থিত আছি আগামী একশো বছরের ব্যবধানে হয়তো কেহই থাকবে না। আল্লাহ রাখলে দুই একজন রাখতেও পারেন, আল্লাহর ইচ্ছা। কিন্তু আমাদের গড় হায়াতের হিসাব অনুযায়ী কেহই থাকার কথা না। কতদূর মানুষ মনে রাখে মৃত্যুর পরে সর্বোচ্চ দশ বছর, পনেরো বছর, বিশ বছর। দাদা পর্যন্ত মনে রাখে, দাদার বাবার কথা নামও জানে না, জানে? জিজ্ঞাসা করলে অধিকাংশ মানুষ হয়তো দাদার বাপ পর্যন্ত অনেকে নাম বলতে পারবে, দাদার দাদার কথা জিজ্ঞাসা করলে শতকরা পাঁচজন মানুষ বলতে পারবে। কিন্তু সেই দাদার দাদার বাবার কথা যদি জিজ্ঞাসা করি, মনে হয় শতকরা নিরানব্বই জন মানুষও বলতে পারবে না, বিভিন্ন দলিল দস্তাবেজ না দেখা বলতে পারবে। কতক্ষণ থাকে আপনার নাম? আপনি এত সুন্দর, দেখতে সুন্দর, আপনার এত ক্ষমতা, এত বুদ্ধি, এত টাকা পয়সা, এত কিছু, মৃত্যুর বিশ বছর পরে পৃথিবীতে আপনি নামক একজন মানুষ ছিলেন, সেটাই মুছে গেছে। সুতরাং অহংকার ভুলে যাও, তাকাব্বুরি ভুলে যাও, তোমার অনেক ক্ষমতা এটা ভুলে যাও, তুমি অনেক পারো এটা ভুলে যাও। পাড়ার মানুষ অনেক আছে, পাড়ার মানুষ অনেক আছে, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হবে, তুমিও ধ্বংস হবে, তারাও ধ্বংস হয়েছে। এত বড় বড় পাহলোয়ান দুনিয়ায় ছিল যাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায়, কবরের উপরে শিয়াল দৌড়ায়। কলমা গোরস্থানে যাইয়া দেখেন সন্ধ্যার পরে শিয়াল দৌড়ায় কবরের, কবরের মধ্যে শিয়ালের বাচ্চা হয়েছে। আমি দেখছি একবার কবরের মধ্যে শিয়ালের বাচ্চা হয়েছে। সুতরাং আপনি এত বড় মাতবার, মরার পরে কবরের উপরে শিয়ালে পায়খানা করবে, দুনিয়া ছাড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যতটুকু পারেন আপনি মানেন, আল্লাহর পিছনে লাগেন না। কোরআনের যতটুকু পারেন মানার চেষ্টা করেন, কোরআনের পিছনে লাগেন না। আলেম ওলামার কথা যতটুকু পারেন মানার চেষ্টা করেন, আলেম ওলামার পিছনে লাগার চেষ্টা করেন না। তাদের কিচ্ছু হবে না, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মানবার বুঝবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।